মাহে রমাদানের মধ্যে যখন মুনাজাত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুটি গুণবাচক নাম যদি মুনাজাতের মধ্যে পাঠ করতে পারেন, আপনার মুনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। যখন আপনি মুনাজাত করবেন মাহে রমাদানের, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আপনি মনের ব্যথাগুলো বলবেন, আমি আল্লাহ পাকের গুণবাচক দুটি নামের কথা বলবো আপনাকে, যেই দুটি নাম কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন উল্লেখ করেছেন। আমরা অনেকেই দোয়া করি, অনেকেই প্রার্থনা করি, অনেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিয়ে থাকি, লেকিন আমাদের দোয়া তেমন একটা কবুল হচ্ছে না। অনেক ভাই বোনের অভিযোগ যে হুজুর, আল্লাহ তাআলার কাছে এত এত দোয়া করি, এত এত মেসেজ দিয়ে থাকি, রব্বুল আলামিন আমার দোয়া কবুল করছেন না। মেরে দোস্ত শুনেন, আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন, রাব্বুল আলামিনের কাছে যদি ঠিক মতো চাইতে পারেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলেছেন ওইভাবেই আপনার সকল চাহিদা রব্বে কাবার কসম আল্লাহ কবুল করে নেবে। আপনার একটা মোনাজাত ব্যর্থ হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে দোয়া করার কথা বলেছেন ওইভাবে যদি আপনি আমি দোয়া করতে পারি, এজন্য একটু সবর করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই গুণবাচক পাওয়ারফুল দুটি নাম আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, কিভাবে মোনাজাত করবেন সেটা আপনাদেরকে বলে দেব। আপনারা যারা বলেন যে হুজুর আল্লাহ তাআলার কাছে এত এত দোয়া করি, মেবি আমাদের দোয়াটা কবুল হচ্ছে না, এই সমস্ত ভাই বোনদেরকে আমি বলবো, আমি যেভাবে বলবো আজকে ওই নিয়মে দোয়া করেন, মোনাজাত করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিতে বাধ্য হয়ে যাবেন। অনেক দিকে সময় নষ্ট করেছেন, অনেক দিকে সময় নষ্ট করেছেন, একটু সবর করেন, মনোযোগ দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি দুইটি নাম একটু পরে বলতেছি, এর আগে কিছু হাদিস থেকে কথা শুনুন। দোয়া, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়া এমন একটা জিনিসের নাম, দোয়া এমন একটা জিনিসের নাম, দোয়ার মাধ্যমে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যেতে পারেন। আমি এজন্য বলছি, দোয়া এমন হাতিয়ারের নাম, এমন রাইফেলের নাম, এমন পাওয়ারফুল একটা আমলের নাম, আত্তাকদিরু লা ইউরাদ্দু ইল্লা বিদ্দুআ।
আপনার তাকদীর পর্যন্ত রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন যদি আপনি মুনাজাত করতে পারেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন সঠিক নিয়মে, পরিপূর্ণ পন্থায়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে বলেছেন ওইভাবেই যদি আমরা দোয়া করতে পারি। এখন তো আমরা আল্লাহর কাছে দোয়া করার সময় অমনোযোগী হয়ে যাই, মনোযোগ দিয়ে দোয়া করতে জানি না, আল্লাহ পাকের কাছে কিভাবে চাইতে হয় ওইটাও জানি না, ঠিক না? এজন্য দৈনিক আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, যারা পড়েন তাদের কথা বলছি। দৈনিক আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক না বেঠিক? 5 ওয়াক্ত নামাজ যে পড়ি, 5 ওয়াক্ত নামাজের মধ্যে আমরা প্রতি রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা অবশ্যই অবশ্যই তেলাওয়াত করি। শেষের দিকে একটা আয়াত আছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ ইহুদি খ্রিস্টানের কালচার থেকে আপনি আমাকে হেফাজত করেন। দোয়া করতেছি, প্রতি নামাজের মধ্যে দোয়া করতেছি, দোয়া করতেছি। ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদের দোয়া কবুল করেন না। এত এত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক কিন্তু আমাদের দোয়া কবুল করেন না। কেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলি, অনেক দোয়া করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটা কেন কবুল করেন না? কারণটা কি? মেরে দোস্ত, আমি বলবো কারণ তো আছেন, অবশ্যই অবশ্যই আছে। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছেন, আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদি খ্রিস্টানের কালচার থেকে আল্লাহ আপনি আমাকে বাঁচান। এই আয়াতটি আপনি পাঠ করেছেন, কিন্তু আপনার হাত যে কাপড় পরিধান করেছেন হাতটা কাটা, এই পর্যন্ত আপনার কাপড়টা, আপনি যে ড্রেস পরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেছেন, আপনি কিন্তু ইহুদি খ্রিস্টানের কালচার পরিধান করে, ড্রেস পরিধান করে আপনি আল্লাহ পাকের কাছে বলছেন যে আল্লাহ আপনি আমাকে ইহুদি খ্রিস্টানের কালচার সভ্যতা থেকে বাঁচান, আপনি বলছেন, কিন্তু আপনার ড্রেস, আপনার পরিধানকৃত যে কাপড়গুলো রয়েছে এগুলো ইহুদি খ্রিস্টানের কালচারে ভরা। আপনি দোয়া করছেন, লেকিন আপনার বডির ভেতরে কি আছে একটু খেয়াল করে কি কখনো দেখেছেন? ও মেরে দোস্ত, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি চাই। ঠিক আছে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, হায়াকাল্লাহ, দোয়া করলাম আপনার জন্যে। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করেন, মাশাআল্লাহ, এটা ভালো কাজ। তবে ভাই, দোয়া কবুল হওয়ার শর্ত শরায়ত যেগুলো রয়েছে সেগুলোকে আপনি পরিপূর্ণভাবে আদায় করেন কিনা সেটাই আপনার দেখার বিষয়। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে নামাজ পড়েন, হ্যাঁ মেনে নিয়েছি, ভেতর ভেতরে সুদি লেনদেন করেন, ঠিক না? ভেতর ভেতর আপনি হারাম রিলেশনের সাথে জড়িত আছেন, ভেতরে ভেতর আপনি মেয়েদের সাথে মেসেজ করেন, ছেলেদের সাথে মেসেজ করেন, খারাপ ভিডিও দেখেন, হারাম খাবারগুলো আপনি খেয়ে থাকেন, মানুষের মানুষের সাথে তুহমত, মানুষের সাথে মিথ্যা কথা ইত্যাদি ইত্যাদি দুনিয়ার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনি সব করেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। ও মেরে আজিজ, ওইভাবে দোয়া করলে আল্লাহ কখন আপনার দোয়া কবুল করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি কখন কিভাবে চাইবেন? হালাল খাবেন, হালাল পোশাক পরিধান করবেন, হালাল ওয়েতে চলবেন, যা চাইবেন দু হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিতে বাধ্য হয়ে যাবেন। যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে ফেলবেন। এজন্য আমি বলবো, আল্লাহর কাছে যখন দোয়া করবেন হারাম থেকে শত হাত দূরে থাকবেন। এবার আসুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, বান্দা তোমাদের যাদের দোয়া কবুল হয় না, আল্লাহ পাকের এমন দুইটা নাম, এই নামের উসিলায় যদি তোমরা দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। মাহে রমাদান এমনিতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আমাদের দোয়া কবুল করে ফেলেন। রোজা অবস্থায় যদি আমরা চাই আল্লাহর কাছে যত বেশি পারি তত বেশি দোয়া করব। তবে হ্যাঁ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম উসিলায় বেশি বেশি দোয়া করতে পারি, আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা আমার কাছে বেশি বেশি দোয়া করো, আমার কাছে বেশি বেশি দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আসমাউল হুসনা, সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, সেগুলোর উসিলায় আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দারে তোমরা আমার সুন্দর সুন্দর গুণবাচক যে নামগুলো আছে সেইগুলোর উসিলায় আমার কাছে যদি তোমরা দোয়া করতে পারো, আমি তোমাদের দোয়া কখনো ফিরিয়ে দেব না।
আমরা তো দোয়া করি, মন গড়া দোয়া করি না। মন গড়া দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। দুনিয়াবি কোনো প্রেসিডেন্টের সাথে আপনি দেখা করতে যাবেন, এমপির সাথে দেখা করতে যাবেন, মন্ত্রীর সাথে দেখা করতে যাবেন, আপনার অবশ্যই অবশ্যই যেই দেশের মন্ত্রীর সাথে, যেই দেশের প্রেসিডেন্টের সাথে দেখা করতে যাবেন, সেই দেশের নিয়মকানুন ফলো করে মেনটেন করে এরপর আপনি তাদের সাথে দেখা করতে পারবেন। আপনি যদি মন গড়া দেখা করতে যান, আপনাকে কখনো দেখা করার সুযোগ দেওয়া হবে না, বরঞ্চ আপনাকে থানার ভেতরে ঢুকিয়ে দিবে, জেলের ভাত খাওয়ানোর ব্যবস্থা করবে, ঠিক না? আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, বান্দা গো, ও আমার বান্দা, তোমরা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সুন্দর সুন্দর গুণবাচক নামের উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ ফাদউহু বিহা, সেই দোয়াগুলো আমি তোমাদের দোয়াগুলো কবুল করে নেব বান্দা। ও বান্দা, আমি তোমাদেরকে, আল্লাহ বলছেন যে বান্দা, আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি বান্দা, তোমরা কেন আমাকে বলে মূর্তির কাছে চাইতে যাও, বাবার কাছে চাইতে যাও, মন্দিরের কাছে কেন চাইতে যাও, সূর্যকে সিজদা করো, তোমরা আমার সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে সেগুলোর উসিলায় আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া ফিরিয়ে দেব না। আল্লাহ নিজেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, অথচ আমরা মাজারে চলে যাই, বাবার কাছে চলে যাই, মন্দিরের কাছে চলে যাই। আল্লাহ বলেন না বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া কর বান্দা, আমার কাছে দোয়া কর, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ বলেছেন আমরা আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথম নাম্বারে একটি নাম, যখন ধরুন আপনি মোনাজাত করবেন মাহে রমাদানের মধ্যে, আপনি দুটি নাম পাঠ করে আল্লাহর কাছে চাইবেন। ধরুন আপনি দু হাত তুলে এখন আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করার শুরুতে তিনবার darood sharif পাঠ করবেন, যে কোনো দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই darood sharifটি আপনি পাঠ করতে পারেন। মাঝখানে darood sharif পাঠ করবেন, শেষেও darood sharif পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন দোয়া করবা, দোয়ার মধ্যে অবশ্যই অবশ্যই darood sharif রাখবা। darood sharif যদি নাই রাখো, তোমাদের দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। এজন্য দোয়ার শুরুতে তিনবার darood sharif, মাঝখানে darood sharif, শেষে darood sharif পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা মন চাই তা চাইতে পারেন। আরবিতে দোয়া পারলে আরবিতে দোয়া পাঠ করবেন, আরবিতে না পারলে আপনি অবশ্যই অবশ্যই বাংলায় মোনাজাত করবেন, কোনো সমস্যা নাই। মনের কথা আল্লাহ জানেন, আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন, মনের কথা জানেন। এজন্য বিশেষ করে মোনাজাতের মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুটি নাম পাঠ করবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের প্রথম নাম্বার নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। এর অর্থ হচ্ছে হে মহান দাতা, হে মহান দানকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে আপনি বলছেন হে মহান দাতা, আল্লাহ আপনি তো মহান দাতা, আপনি দেন দেন আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আমার দোয়াখানা কবুল করে নেন আল্লাহ। কলিজার মধ্যে আল্লাহ আঘাত লাগতে লাগতে মানুষের কষ্ট পেতে পেতে আল্লাহ কলিজার টুকরা টুকরা হয়ে গেছে। আল্লাহ মানুষের কাছ থেকে বেশি কষ্ট পেয়েছি মালিক। আল্লাহ মাহে রমাদানের উসিলায় আল্লাহ পাক আপনার গুণবাচক নামের উসিলায় দোয়াটা করলাম, আমার দোয়াখানাগুলো কবুল করে নেন। এজন্য এক নম্বর ইয়া ওয়াহাব লিখবেন, যার অর্থ হে মহান দানকারী। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক আরেকটি নাম ইয়া মুজিবু, ইয়া মুজিবু। মোনাজাতের মধ্যে এই নামটিও পাঠ করবেন, যার অর্থ হচ্ছে হে দোয়া কবুলকারী। সুবহানাল্লাহ বলুন। এই দুটি নাম যখনই মোনাজাত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুটি নাম পাঠ করতে কখনো বলবেন না। রব্বে কাবার কসম, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। এই দুটি নাম মোনাজাতের মধ্যে নারী পুরুষ সবাই পাঠ করবেন, কখনো বলবেন না। মাহে রমাদানের মধ্যে আপনি যদি পাঠ করতে পারেন তাহলে আরও বেশি বেনিফিট পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।